সত্তরের দশক থেকে বড় পর্দায় তাকে দেখে আসছে দর্শক। দাপুটে খলনায়িকা হিসেবেই ইন্ডাস্ট্রিতে তার পরিচয়। প্রকৃত নাম উষা, কিন্তু পরিচিতি অনামিকা নামে। জন্ম বাংলাদেশের যশোরে হলেও অনেকটা মেয়েবেলা কেটেছে কলকাতায়। কলেজে নাটক করতে গিয়ে নজরে পড়ে যান একজন চলচ্চিত্র পরিচালকের। সেখান থেকেই শুরু। প্রথম সিনেমা আশার আলো। তারপর তরুণ মজুমদার পরিচালিত সংসার সীমান্তে অভিনয় করেন। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি অভিনেত্রীকে। একের পর এক সুযোগ। তবে প্রথম দিকে দুই একটি পজিটিভ রোলে অভিনয় করার পরই শুরু হয়ে যায় নেগেটিভ রোলে অভিনয় করা। দীর্ঘ কেরিয়ারের বহু ছবিতে অভিনয় করে অভিনেত্রী হিসেবে পরিচিত মুখ অনামিকা সাহা। খলনায়িকার চরিত্র হলেও সিনেপ্রেমীদের কাছে তিনি বিন্দু মাসি বলেই পরিচিত। বাঘবন্দি খেলা, দুই পুরুষ ছবিতে মহানায়কের সাথে কাজ করেছেন। আবার সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে বিষে বিষে বিষক্ষয় গানে নেচে ঝড় তুলেছিলেন দর্শক মনে এই অভিনেত্রী। এছাড়াও গণদেবতা, রাজনন্দিনী, নাচ নাগিনী নাচরে, অমরকণ্টক, রক্তনদীর ধারা, মায়ের আঁচল, পরিবার, গ্যারাকল, বাঙাল ঘটি ফাটাফাটি সহ প্রায় দুশোরও বেশি সিনেমায় অভিনয় করেছেন অভিনেত্রী অনামিকা সাহা। অনামিকা সাহার গায়ের রং চাপা ছিল বলে অনেকের কাছেই তাকে শুনতে হয়েছিল তার কখনো বিয়ে হবে না, কোনো সুপুরুষ তো দূরে থাক, সাদামাটা চেহারারও কেউ তাকে বিয়ে করবে না। কিন্তু একেই বলে বোধহয় কপালের জোর। বিয়ে তো হলোই, তাও আবার সুদর্শন যুবক তথা অভিনেতা বোধিসত্ত্ব মজুমদারের সঙ্গে। তবে বিয়ের পর কিছুদিনের জন্য অভিনয় বন্ধ হয়ে গেছিল অভিনেত্রীর। কিন্তু তিনি শুধুই ঘরে বসে থাকেননি। শ্বশুরবাড়ির অনুমতি নিয়ে সে সময় আকাশবাণীতে নাটকের কাজ শুরু করেন তিনি। এমনকি টলিউডে কাজ করতে আসা বলিউডের সমস্ত নায়িকাদের ডাবিংও করতেন অনামিকা সাহা। জুহি চাওলা থেকে শুরু করে ফারহা খান, সবার গলাতেই অনামিকা সাহার কণ্ঠস্বর। এমনকি সৌমিত্র চট্টোপাধ্যায়ও তার নির্দেশিত নাটকে অনামিকা সাহার কণ্ঠস্বর ব্যবহার করতেন। তারপর বেশ কয়েক বছর পর আবারও অভিনয়ে ফিরলেন অভিনেত্রী। ফিরলেন মায়ের রোলে। কখনো নিজের মা হয়ে স্নেহময়ী রূপে, তো কখনো সৎ মা হয়ে দজ্জাল রূপে। যাকে বলে একেবারে নতুন করে দাপিয়ে অভিনয় করা শুরু করলেন অভিনেত্রী অনামিকা সাহা। তবে করোনাকালে কাজ কমিয়ে দেন, পরে ধারাবাহিকে কাজ শুরু করেন। আলো ছায়া, এক্কা দোক্কা সহ বেশ কয়েকটি ধারাবাহিকে কাজ করেছেন ও বর্তমানে কাজ করে যাচ্ছেন। স্বামী বোধিসত্ত্ব মজুমদারও একজন বিখ্যাত অভিনেতা। বড় পর্দা ও ছোট পর্দায় সমানভাবে কাজ করে গেছেন অভিনেতা বোধিসত্ত্ব মজুমদার। অশ্লীলতার দায়ে সহ স্বামী বোধিসত্ত্ব মজুমদারের সঙ্গে বেশ কিছু একই চলচ্চিত্রে অভিনয় করেছেন অনামিকা সাহা। তবে সেভাবে একে অন্যের বিপরীতে কাজ করেননি এই জুটি। কাজেই বলা যায়, বাস্তব জীবনে জুটি বাঁধলেও অভিনয় জীবনে জুটি বাঁধেননি অনামিকা সাহা ও বোধিসত্ত্ব মজুমদার।